এক মিনিটে কিছুই হয় না, এই কথা আমরা কতবার বলি, তাই না? কিন্তু কখনো ভেবেছেন কি, যদি সেই এক মিনিটেই বদলে যায় আপনার পুরো জীবন? যদি এক মিনিট দেরিতেই হারিয়ে যায় আপনার স্বপ্ন? না, এটা শুধু গল্প না, এটা বাস্তব, যেটা ঘটে রাজুর সঙ্গে। এক গ্রামের এক সাধারণ ছেলে, যে এক মিনিটের অবহেলায় হারালো সব, আবার সেই এক মিনিটকে আঁকড়ে ধরেই গড়ে তুলল তার নতুন ভবিষ্যৎ। এই গল্পটা আপনাকে বদলাতে বাধ্য করবে। চলুন শোনা যাক রাজুর সেই শিক্ষামূলক, হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। রাজু ছিল গ্রামের একজন সাধারণ পরিশ্রমী মানুষ। সকালবেলা মাঠে যেত, কাজ করত, মানুষকে সাহায্য করত। কিন্তু একটা সমস্যা ছিল, সে সময়কে গুরুত্ব দিত না। কেউ কিছু বললে বলতো, আরে ভাই, এক মিনিট দেরি হলে কি এমন হয়, সবই তো ঠিক হয়ে যাবে। একদিন একটা সুযোগ এলো। এক সরকারি প্রকল্পে রাজুর জমি ব্যবহার করে মিনি সোলার প্ল্যান্ট বসানো হবে। এর বিনিময়ে সে পাবে আজীবনের জন্য বিনামূল্যে বিদ্যুৎ আর একটা ভালো পরিমাণ টাকা। শর্ত ছিল, সকাল 10টার মধ্যে অফিসে গিয়ে জমির কাগজ জমা দিতে হবে। তিনজন অফিসার আসবেন, যারা কাগজ দেখে অনুমোদন দেবেন। রাজুর স্ত্রী তাকে সকাল সকাল উঠতে বলল, কিন্তু রাজু বলল, আরে অত সকালে উঠলে ঘুমটাই নষ্ট হয়ে যাবে। সে একটু দেরি করল। কাগজ নিতে নিতে, স্নান করতে করতে যখন সে অফিসে পৌঁছালো, ঘড়িতে তখন 10টা 5 মিনিট। তিনজন অফিসার তখন রওনা হয়ে গেছেন আর ফাইল বন্ধ। সেই প্রকল্প আর রাজুর নামে এলো না, গেল অন্য কারো ভাগ্যে। রাজুর জীবনে নেমে এলো আফসোস। সেদিন সে চুপচাপ বসে রইল গাছতলায়, চোখে জল, মুখে শুধু একটাই কথা, এক মিনিটেই সব শেষ হয়ে গেল। কিন্তু এখানেই গল্প শেষ নয়। এই ঘটনার পর থেকে রাজু বদলে যায়। সে প্রতিদিন ঘড়ি ধরে কাজ করে। কারো সঙ্গে দেখা থাকলে আগেভাগে যায়, কারো কাছে কৃতজ্ঞতা জানাতে দেরি করে না। 2 বছর পর আরেকটা সরকারি প্রকল্প আসে, গ্রামীণ পানিচালিত পাম্প বসানো। সেই দিন সে সবার আগে গিয়ে ফর্ম জমা দেয়, সময়মতো সব কাগজ দেয়। আর অবশেষে রাজুর জমিতেই বসে নতুন পাম্প, যার ফলে সে পানি নিয়ে নিজের চাষ কয়েক গুণ বাড়িয়ে ফেলে। আজ রাজু শুধু নিজের সংসার চালাচ্ছে না, আরও তিনটে পরিবারকে কাজ দিয়েছে। শেষ শিক্ষা: সময় কারো জন্য অপেক্ষা করে না। এক মিনিটে জীবন বদলায়, এক মিনিটে সুযোগ হাতছাড়া হয়। যারা সময়কে মূল্য দেয়, সময়ও তাদের হাতে স্বপ্ন তুলে দেয়। একটা মিনিটকে অবহেলা করবেন না, কারণ জীবন সবসময় দ্বিতীয় সুযোগ দেয় না।